আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমাদের ক্লাস হলো 31 নম্বর পর্ব। 31 নম্বর পর্বের মধ্যে আমরা সূরা কাউসার সহ আরও কয়েকটি সূরা শেখার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রত্যেকটি নতুন ভিডিও আপনার নিকট সবার আগে পৌঁছে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর তিন আলিফ না, ইন্না। হামজা আইন জবর আ, তয়া জবর তয়, নুন খারা জবর এক আলিফ না, আ তয়না। কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র। ইন্না আ'তাইনাকাল কাউসার। এই যে র জবর র আছে, এটা হলো র ফরের কায়দা, আর অক্ফ করলেও র ফরের কায়দাই হবে, মোটা হবে, রটা মোটা করে পড়তে হবে। ফা জবর ফা, সদ লাম জবর সল, ফা জবর ফা, সদ লাম জবর সল, লাম জের লি, ফা সল্লি, লাম জের লি, র বা জবর রব, বা জের বি, কাফ জবর কা, লি রব বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। অন হলো ইজার কায়দা, কোনো গুনাহ হবে না। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, শানি আকা, ইন্না শানি আকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আবে, তা জবর তা, র পেশ রু, আবে তারু, হুয়াল আবে তারু। এখানে অক্ফ করলে রটা মোটা হবে, পর করে পড়তে হবে। ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার শুরুতে দেখুন, সূরাটা খুবই সহজ। সূরাতুল কাউসারি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে দেখুন, এটা হলো সূরা মাউন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, র জবর র, আ র, হামজা ইয়া জবর I, R I, তা লাম জবর তাল, লাম জবর লা, আর আই তাল্লা, জাল ইয়া জের জি, আর আই তাল্লাজি, ইয়া পেশ you, calf জাল জবর কাজ, জাল জের জি, কাজি, বা পেশ বু, ইউ কাজিবু, বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, বিদ্দিনি। এখানে অক্ফ করলে তিন আলিফ টানতে হবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। তারপর দেখুন, ফা জবর ফা, জাল খালা জবর একালিফ, জা, ফাজা, লাম জেল্লি, কাফ লাম জবর কাল, ফাজালিকাল, লাম জবর লা, ফাজালিকাল্লা, জাল ইয়া জের জি, ফাজালিকাল্লাজি, ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, আইন লাম পেশ উল, ইয়াদুল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মিম জবর মা, ইয়াতিমা, ইয়াদুল ইয়াতিমা। এখানে অক্ফ করলে তিন আলিফ টানতে হবে। ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, হা দত পেশ হুদ, দত পেশ দু, ওয়ালা ইয়াহুদ্দু, আইন জবর আ, লাম খারা জবর এক আলিফ লা, ওয়ালা ইয়াহুদ্দু আলা, ত জবর ত, আইন আলিফ জবর আ, তাআ, মিম লাম জের মিল, আলা তাআমিল, মিম সিন জের মিস, কাফিয়া জের কি, মিসকিনুন জের নি, মিসকিনি। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।
ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম দুই পেশ লুল, লাম লাম জের লিল, ফাওয়াইলুল লিল। এই যে লুল, এটা হলো ইদগম বেলা গুণের কাজ, এখানে কোনো গুণ হবে না। ফাওয়াইলুল লিল, মিম পেশ মু, সদ লাম জবর সল, লাম ইয়া জের লি, মুসল্লি, নুন জবর না, মুসল্লিনা, ফলে মুসল্লিন হবে তিন আলিফ। ফাওয়াইলুল লিল মুসল্লিন। তারপর দেখুন হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাজি, নুন জবর না, আল্লাযিনা, হা মিম পেশ হুম, আইন নুন জবর আন, সদ জবর স, লাম আলিফ জবর লা, সলা তাজের তি, হা মিম জের হিম, আন সলাতিহিম, সিন আলিফ জবর সা, হা ওয়াও পেশ হু, নুন জবর না, সাহুনা, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, নুন জবর না, আল্লাযীনা, হা মিম পেশ হুম, আল্লাযীনা হুম, ইয়া পেশ ইউ, র আলিফ জবর চার আলিফ, এটা হলো মধ্যে মুত্তাসিল। র হামজা ওয়া পেশ উ, নুন জবর না, ইউরাউনা, ওয়াকফ হলে তিন আলিফ টানতে হবে। আল্লাযীনা হুম ইউরাউন। ওয়া জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, নুন জবর না, ওয়ায়াম না, আইন ওয়াও পেশ উ, নুন লাম জবর নাল, ওয়ায়ামনাউনাল, মিম আলিফ জবর মা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, মাউনা, ওয়ায়ামনাউনাল মাউন, তিন আলিফ। আমি আবার শুরু থেকে সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। সূরাতুল মাউন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল মাউন।